আর যদি বিশ্ব ইতিহাসের 10 জন সেরা শাসকের নাম উল্লেখ করতে চায়, লিপিবদ্ধ করতে চায়, খলিফা ওমরের নাম বাদ দিয়ে 10 জন শাসকের নাম লেখা সম্ভব না। সেই খলিফা ওমর মুসলিম উম্মাকে, মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। আটলান্টিক মহাসমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত অর্ধেকটা পৃথিবী তিনি শাসন করেছেন। সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন যে আজও পর্যন্ত পৃথিবী 1500 বছর পরেও খলিফা ওমরকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ শ্রদ্ধা করে স্মরণ করে। তিনি কিভাবে এই সাফল্য অর্জন করেছিলেন, কিসের ভিত্তিতে এই সাফল্য হযরত ওমর অর্জন করেছিলেন? যেই সকল পলিসি, যেই সকল নীতি এবং যেই সকল কর্মকৌশলের মাধ্যমে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এই সাফল্য অর্জন করেছিলেন, তার মধ্যে অন্যতম একটা সাফল্যের কথা আমি আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের হাদিস, বুখারীর মধ্যে বর্ণিত হয়, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতকালে একবার একটা রাষ্ট্রীয় ফরমান জারি করলেন। সকল শাসকদের কাছে, গভর্নরদের কাছে, রাষ্ট্রীয় বড় বড় কর্মকর্তা আমলাদের কাছে একটা রাষ্ট্রীয় ফরমান, রাষ্ট্রীয় একটা বার্তা প্রেরণ করলেন। সেই বার্তায়, সেই ফরমানের মধ্যে কি বক্তব্য ছিল, বুখারী শরীফের কিতাবের মধ্যে সেই ভাষা উল্লেখ আছে। খলিফা ওমর লিখলেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ, ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়া। তিনি বললেন যে হে মুসলিম বিশ্বের গভর্নর, মুসলিম বিশ্বের শাসকগণ, মনে রেখো, শুনে রাখো, আমার দৃষ্টিতে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো যথাযথভাবে নামাজ কায়েম করা। ফামান হাফিজাহা, যেই শাসক, যেই মন্ত্রী, যেই গভর্নর, যেই সচিব, যেই আমলা যথাযথভাবে নামাজ কায়েম করবে, ফাহুয়া লিমা সিওয়াহা আহফাযু, সে অন্য প্রতিটি দায়িত্ব পালন করবার ক্ষেত্রে আরো বেশি যত্নশীল হবে। তার দ্বারা রাষ্ট্রের জনগণের যে কোনো দায়িত্ব তাকে অর্পণ করা হলে সে দায়িত্ব সে সুচারুরূপে আঞ্জাম দিবে। ওয়ামান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আযিয়াউ। আর যে নামাজকে নষ্ট করবে, নামাজের প্রতি যত্নশীল হবে না, যেই গভর্নর, যেই কর্মকর্তা, যেই মন্ত্রী মিনিস্টার নামাজের প্রতি যত্নশীল হবে না, বরং সে নামাজকে নষ্ট করবে, ফাহুয়া লিমা সিওয়াহা আযিয়াউ, তাকে যে কোনো দায়িত্ব দেওয়া হোক সে দায়িত্ব তার দ্বারা সুচারুরূপে আঞ্জাম পাবে না, বরং যেখানে দায়িত্ব দেওয়া হোক সেটাকে সে নষ্ট করবে। তাকে যদি ব্রিজ নির্মাণ করবার দায়িত্ব দেওয়া হয়, সে ব্রিজ নির্মাণ করার সময় রডের বদলে বাঁশ দিবে। তাকে যদি রাস্তা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, রাস্তার মধ্যে জনগণের অর্থ, রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে আলকাতরার জায়গায় কেরোসিন তেল ঢালবে, সিমেন্টের বদলে মাটির বস্তা দিবে। এইভাবে গোটা দেশের জনগণের হক নষ্ট করবে, রাষ্ট্রীয় সম্পদের দায়িত্বে খেয়ানত করবে। তার দ্বারা জনগণের হক এবং অধিকার আদায় হওয়া সম্ভব নয়। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য তিনি রাষ্ট্রীয় ফরমান জারি করেছিলেন এবং ওনার সকল রাষ্ট্রীয় দায়িত্বশীলগণ নামাজের ব্যাপারে সর্বাধিক যত্নশীল এবং দায়িত্বশীল ছিলেন। আর এই যত্নের বলেই খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বিশ্বব্যাপী এইরকম সফল শাসক হিসেবে, খলিফা হিসেবে পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে নিজের নাম লিপিবদ্ধ করে রাখতে পেরেছেন। মুহতারাম হাজিরিন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বৈশিষ্ট্যের কথা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আজ বেদিন, কাফের, মুশরিক, ইহুদি খ্রিস্টানের দল মুসলমানদের মস্তিষ্কের মধ্যে, মুসলমানদের চিন্তার মধ্যে এমন এক কুফরি মতবাদ প্রতিষ্ঠিত করে দিয়েছে। আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান তারাও মনে করে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, তারা মনে করে রাষ্ট্রের সাথে, সরকারের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। তাই আজ মুসলিম সমাজ, মুসলিম দেশগুলো, মুসলিম সমাজগুলো, মুসলিম জাতিগুলো দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, মুসলমানরা যদি এই সকল কুফরি তন্ত্র থেকে বের হয়ে এসে খেলাফতের আদর্শে আজও রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সারা দুনিয়ার মানচিত্রের রং বদলে যাবে। এই জন্য প্রথম দায়িত্ব হলো, যদি মুসলমানরা ক্ষমতা পায়, ইমানদাররা যদি ক্ষমতাসীন হয়, তাদের সর্বপ্রথম দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করবে। নামাজ কায়েমের দ্বারা শুধুমাত্র পরকালীন মুক্তি হয় তা নয়, নামাজের দ্বারা যেরকম পরকালীন মুক্তি নিশ্চিত হয়, নামাজের দ্বারা যেরকম মুমিনের ঈমান শক্ত মজবুত হয়, নামাজের দ্বারা যেরকম মুমিনের পরকালের জান্নাত প্রাপ্তির গ্যারান্টি মিলে, সেই নামাজের দ্বারাই মুসলমানদের ইহকালীন সমৃদ্ধির ব্যবস্থা নিশ্চিত হয়। এই নামাজের মাধ্যমে মুসলমানরা দুর্নীতিমুক্ত নীতিবান সমাজ করবার নিশ্চয়তা পায়। এই জন্যই আমরা বলি, মুসলমান আল্লাহর কোরআন অনুযায়ী তোমরা শাসন ব্যবস্থা পরিচালনা করো, এছাড়া উম্মতে মুসলিমার ভাগ্য পরিবর্তনের বিকল্প কোনো রাস্তা নাই। এটা হলো প্রথম কাজ। দুই নম্বর কাজের কথা আল্লাহর কোরআন বলেছে, ওয়া আতাউজ যাকাত। দ্বিতীয় কাজ হলো যাকাত বাস্তবায়ন করা। যাকাত বাস্তবায়ন করা। মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, ইমানদাররা যদি ক্ষমতাসীন হয়, তাদের দুই নম্বর দায়িত্বই হলো যাকাত বাস্তবায়ন করা। যাকাত বাস্তবায়ন করার গুরুত্বটা কোথায়? কেন এত গুরুত্ব দেওয়া হলো? কারণ যাকাত ইসলামী অর্থ ব্যবস্থার প্রধান হাতিয়ার। যাকাত ইসলামী অর্থনীতি কায়েম করার প্রথম বুনিয়াদ। যাকাত শুধুমাত্র একটা ইবাদতই নয়, যাকাত যেমনি ভাবে ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম স্তম্ভ, ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান, ঠিক তেমনি ভাবে একটি মানবিক সমাজ গড়বার জন্য যাকাত ব্যবস্থা আল্লাহ দেওয়া এই বিশ্ব সভ্যতার মধ্যে অন্যতম প্রধান বুনিয়াদ এবং স্তম্ভ। যাকাত ব্যবস্থা সম্পর্কে আমি আপনাদেরকে দুটি তথ্য শোনাই, দুটি বৈশিষ্ট্যের কথা শোনাই। মোহতারাম হাজেরিন, ইসলাম আমাদেরকে যে অর্থ ব্যবস্থার কথা দেয়, ইসলাম যে অর্থ ব্যবস্থা অর্থনীতি কায়েম করার নির্দেশনা প্রদান করেছে কোরআন হাদিসের মধ্যে, তাতে যাকাত এটা হলো অন্যতম একটা বুনিয়াদী বিষয়। দুঃখ এবং পরিতাপ লাগে, খুবই দুঃখের বিষয়, মুসলমানরা আজ কোরআন তেলাওয়াত করে, মুসলমানরা কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের গবেষণা করে, মুসলমানগণ আজ ইসলামী ফিকহের এলেম আলোচনা করে, গবেষণা করে, এটা লেখালেখি করে, কিন্তু সেই কোরআন এবং ইসলামী এলেম অনুযায়ী আসমানি ওয়াহির এলেম মোতাবেক একটা সমাজ গড়বার জন্য মুসলমানদের কোনো গুরুত্ব নাই। তাই আজ মুসলমানদের এই অধোগতি, তাই আজ মুসলমানদের এই অবস্থা। তবে আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আস্থার সাথে বলতে চাই, এই সুসংবাদ শোনাই, হে তেজদীপ্ত মুসলিম তাওহীদি জনতা, আমি তোমাদেরকে এই সুসংবাদ শোনাই যে ইনশাআল্লাহ 100 বছর গিয়েছে আমাদের কঠিন সময়, সারা দুনিয়ার কোথাও ইসলামী শাসন ব্যবস্থার ছিটে ফোটা পর্যন্ত ছিল না। ইসলাম এবং আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা খেলাফতকে সারা দুনিয়ার কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে খেলাফত ব্যবস্থাকে দুনিয়া থেকে নির্মূল করে দেয়া হয়েছিল। 100 বছর অতিক্রান্ত হয়েছে। এই 100 বছর মুসলমানদের পতনের সময় ছিল, এই 100 বছর মুসলমানদের করুণ সময় ছিল, এই 100 বছর মুসলমানদের দুর্ভাগ্যের সময় ছিল, এই 100 বছর মুসলমানরা সারা দুনিয়া জুড়ে নিপীড়িত, অপদস্থ, লাঞ্ছিত হওয়ার সময় ছিল। তবে আলহামদুলিল্লাহ এখন পূর্ব দিগন্তে এক নতুন সূর্য উদিত হয়েছে। এই সূর্যোদয় মুসলমানদের পতনের দিন, মুসলমানদের পতনের দিন সমাপ্ত করে নতুন করে বিশ্বজুড়ে মুসলমানদের বিজয়ের বার্তা প্রদান করছে। ইনশাআল্লাহ মুসলমান এক নতুন সমাজ ব্যবস্থা বিশ্বকে উপহার দেওয়ার জন্য, নতুন বলতে আবার সেই হারানো যুগের ইতিহাসের গৌরবোজ্জ্বল সময়ের সেই সকল ব্যবস্থাপনা নিয়ে আবার উম্মতে মুসলিমা জেগে উঠতে আরম্ভ করেছে। যদি আল্লাহর কোরআন প্রদত্ত এই সকল ব্যবস্থাগুলি সমাজে বাস্তবায়িত হতো, আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি আমার সমাজ, আমার দেশের আজকে এই দুর্গতি হতো না। আজ এই যে ঘটনা এক একটা একটার পর একটা ঘটতেছে, দুঃখ লাগে, পরিতাপ লাগে, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর অন্তরে রক্তক্ষরণ হওয়া ছাড়া, চোখের অশ্রু দিয়ে বুক ভাসানো ছাড়া আমাদের কোনো উপায় নাই। গতকাল বাংলাদেশে রাজধানী ঢাকায় দিনের দুপুর 2টা বেলায়, আমরা বলি দিনে দুপুরে, ঠিক দিনে দুপুর বেলাতে 2:15টার সময় রাজধানী ঢাকায় শরীফ ওসমান হাদি নামে বাংলাদেশের এক তরুণ, এক উদ্যমী প্রাণোচ্ছল এক যুবক, যে উচ্চ কণ্ঠে জাতির মুক্তির কথা বলে, যে মুসলমানদের উপর অন্যায় এবং অবিচার বেইনসাফির বিরুদ্ধে কথা বলতো, তাকে দিনে দুপুরে গুলি করে হত্যা করার পায়তারা চালানো হয়েছে। এরকম ঘটনা একটার পর একটা ঘটতেছে, কিন্তু প্রতিকারের কোনো ব্যবস্থা নাই, প্রতিকারের ব্যবস্থা নাই। একজনের পর একজন গুলি করে হত্যা করবে, টার্গেট করে কিলিং করবে, কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র, এই সরকার ব্যবস্থা এই সকল হত্যাকারীদের হাত থেকে দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার কোনো ব্যবস্থাই করতে পারতেছে না। কারণ কি? কারণ একটাই, কারণ একটাই, এই সমাজ ব্যবস্থা ঘুণে ধরা সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা ঘুণে ধরা বিচার ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা ঘুণে ধরা শাসন ব্যবস্থা, এই শাসন, এই বিচার, এই রাষ্ট্র ব্যবস্থা ঘুণে ধরা এই ব্যবস্থাকে ভেঙে চুরিয়ে চুরমার করে দাও, আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম।
সন্ত্রাসীদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, এই যে বিষয়টা আমি বললাম, এই যে বিষয়টা বললাম, আমি একটা কথা বড় আক্ষেপ নিয়ে বলি, বড় কষ্ট নিয়ে বলি। আমরা 190 বছর, কত বছর? 1757 সাল থেকে 1947 সাল, 190 বছর পর্যন্ত আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছে মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, আজাদির জন্য, ইংরেজ বেনিয়াদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। আমরা স্বাধীনতা লাভ করেছি। 24 বছর লড়াই করেছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে, যুদ্ধে জয় অর্জন করেছি। এরপরে আরো 55 বছর স্বদেশী শাসকদের দ্বারা এই দেশের মানুষ নিপীড়নের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, অন্যায়ের শিকার হয়েছে। আজও পর্যন্ত প্রতিবিধানের কোনো ব্যবস্থা নাই। 270 বছর চলছে, 270 বছর চলছে বঞ্চনার, 270 বছর চলছে অন্যায় অবিচারের, 270 বছর চলছে বৈষম্য এবং জুলুমতন্ত্রের। মুক্তির ব্যবস্থা নাই। আমরা স্বাধীনতার গান গাই, আমরা স্বাধীনতা নিয়ে গর্ব করি। হ্যাঁ, স্বাধীনতা আমরা পেয়েছি, পতাকার স্বাধীনতা পেয়েছি, মানচিত্রের স্বাধীনতা পেয়েছি। একটা মানচিত্র পেয়েছি যে মানচিত্রটা স্বাধীন, আরেকটা পতাকা পেয়েছি যেই পতাকাটা স্বাধীন। স্বাধীন মানচিত্র হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, এই জাতি আজও স্বাধীন হয় নাই। বলবেন জাতি স্বাধীন হয় নাই কেন? বলবো জাতি স্বাধীন হবে কিভাবে? এই জাতির বিচার ব্যবস্থা, আদালতে যান, সেই লোয়ার কোর্ট থেকে নিয়ে হাইকোর্ট পর্যন্ত প্রতিটি বিচারালয় সেই পরিচালিত হয় এখনো যে আইনের দ্বারা ব্রিটিশ প্রবর্তিত গোলামীর বিচার ব্যবস্থা দিয়ে তোমার আদালত পরিচালিত হয়। পার্লামেন্ট থেকে নিয়ে শুরু করে সচিবালয় পর্যন্ত গোটা প্রশাসন যন্ত্র পরিচালিত হয় ব্রিটিশ প্রবর্তিত গোলামীর শাসন ব্যবস্থার দ্বারা। তোমার শিক্ষা ব্যবস্থা স্কুল থেকে নিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত গোটা দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় সেই ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার আলোকে। অর্থ ব্যবস্থা পরিচালিত হয় পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের বানানো পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মাধ্যমে। হে জাতি, যেই দেশের যে জাতির বিচার ব্যবস্থা পরিচালিত হয় গোলামীর আইনের দ্বারা, যে জাতির শাসন ব্যবস্থা পরিচালিত হয় গোলামীর শাসন ব্যবস্থার দ্বারা, যে জাতির শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় গোলামীর শিক্ষা ব্যবস্থার দ্বারা, যে জাতির অর্থনীতি পরিচালিত হয় গোলামীর অর্থ ব্যবস্থা দ্বারা, সেই জাতি স্বাধীনতার দাবি করতে পারে, কিন্তু প্রকৃত স্বাধীন হতে পারে না।